তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আবারও দ্বিতীয় অর্ধের খেলায় ফিরে যাব। দ্বিতীয় অর্ধের খেলা অল্পক্ষণের মধ্যেই শুরু হবে। আপনারা জানেন, এখন পর্যন্ত ফলাফল 0-0 থাকার কারণে খেলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আমরা আবারও অনুরোধ করছি অভিজ্ঞ রেফারি, বিজ্ঞ রেফারি জনাব জামাল স্যারকে দ্বিতীয় অর্ধের খেলায় ফিরিয়ে নিয়ে যাবার জন্য। দ্বিতীয় অর্ধের খেলাটি হবে প্রাণবন্ত, সেই লেভেলের খেলা হচ্ছে। এখন পর্যন্ত কিছুই বলা যাবে না আজকের এই খেলার অবস্থানটা। দেখা যাক কি হয়। শশীতল উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম, সাইফুল, সোহাগ অনেক পরিশ্রম করেছে, তাদের জন্য দোয়া করি, কারণ তারা এই খেলাটা চালিয়ে গেছে। রহমত আলী ভাই, তার জন্য শুভকামনা।